Most days I can barely leave my bed.
Everyone, কি বলছো? আজকে সানডে, মানে সানডে, আর তুমি এ বাবা নিম কা পেস্ট
মর্নিং এভরিওয়ান, আজকে সানডে, উঠে পড়েছি আর সাড়ে আটটা বাজে। আর একজনকে এই যে সোফাতে তুলে দেওয়া হয়েছে, কারণ ও কোনো কাজ কাউকে করতে দিচ্ছে না। আর আজকে তো শুনছি টেম্পারেচার আরও বাড়বে, সাতচল্লিশ মতো হবে, ফর্টি সেভেন, জানি না কি হবে। কি হয়েছে তোর? এদিকে আয়, এদিকে আয় ডোরা, কাম কাম, আয় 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 আয়, এদিকে আয়। আমি ঘরটা মুছবো বলে ওর বেডটা এখানে এনেছি। আহা গো বাচ্চাটা, আয় এদিকে আয়। কি হয়েছে, কি দুঃখ তোর? সবজি ঘাঁটতে পারছিস না বলে? ওই যে জেঠু ওখানে সবজি কাটছে, ও গিয়ে সেখানে সব মুখ দেবে বলে এখানে তুলে দিয়ে চলে গেছে। সোনাটা সোনাটা, ওই দেখো ওই দেখো, আবার একবার এদিকে।
পড়ে যাবি।
আমি ঘরটাকে মুছে নিই, তারপরে বাকি কাজ হবে। তো ওকে নিচে নামিয়ে দিলেও কিছুতেই ঘর মুছতে দেবে না।
কি গো,
ওটা টিফিন করেছি, খেয়ে নে।
কি করেছো? মানে কি জিনিসটা কি?
ম্যাগি দিয়ে করেছি, ম্যাগি।
ম্যাগি দিয়ে আর ডিম?
হ্যাঁ, শুধু ম্যাগি, আর কিছু না। ডিম একটা, সে সাদা অংশগুলো দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজ কি রান্না করবে? পাবদা মাছ, সিলভার কাপ, আর এদিকে হচ্ছে কুঁদরি আলু ভাজা নাকি
শুক্তা তরকারি হবে,
শুক্তা তরকারি হবে।
টক হবে।
শুক্তা আবার টক, যে কোনো একটা খেতে হবে।
আরে শুক্তা মানে তিতা দিব নি তো, মানে আর মানে তিতা ছাড়া বলতে লাল মারিচ, লাল যে শাক আছে তাকে কাঁচকলা আলু বেগুন দিয়ে তার
তিতা না দিয়ে শুক্তা। হুম, এটা করেছে, এটা খেয়ে দেখি। দুটো নেই, দুটো খেতে পারবো কিনা কি জানি, দেখি খাই আগে কেমন লাগে।
কেমন লাগবে, সাদা একদম সিম্পল জিনিস, সিদ্ধ জিনিস।
হুম, একটু নুনটা কম, ভালো।
নুন ওইটা বিট নুন দিয়ে একটু ফেলে খেয়ে নে।
হ্যাঁ
আর একজন ঝুলে ঝুলে আসছে। কি গো, কি এটা? ও মুখ দিল।
না রে ভাই, উফ।
এই উনি কোথায় যাচ্ছ? লেজ ঝুলা।
সাপোর্ট হয়েছে না আস্তে আস্তে, এই তো গুড গার্ল। চলো এদিকে না, চলো আসো আসো, এদিকে নামবো, চলো চলো, গুড গার্ল। এই তো সুন্দর, এই তো সুন্দর। আর হাগো, চলো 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 চলো, গুড গার্ল।
দেখো মারপিট চলছে নেক্সট লেভেলে, ডব্লিউ ডব্লিউ ই প্র্যাকটিস করানো হচ্ছে। মেরে গুড়িয়ে দে, যা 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 যা, একদম লাভ মেরে।
তাও লাগতে এসছি।
টয়লেট করে দিল।
ভালো ঘটনা ঘটে গেছে, নিচে জলে হচ্ছে লাম মেরে দিয়েছে। এলাকা ধরো,
এ বাবা কি হয়েছে?
আগে স্নান করা ঠিক করে, সেই চৌবাচ্চা জলে ঝাঁপ মেরে দিয়েছে ঝপাস করে।
কেন কেন তুমি ছাড়লে কেন?
ছেড়েছি, মুখটা খুলেছি, ঝাঁপ মেরে দিয়েছে।
সকাল সকাল জলে ঝাঁপ মেরে দিল। বাচ্চাটা এত দুষ্টু হয়েছে না, দেখো আবার তাকে ফ্রেশ করে জলে চান করাতে হলো, নোংরা জলটাই ঝাঁপ মেরেছে। এই দুষ্টু, ভাল লাগছে নাকি? দেখো কিছু বলার নেই আর। বাজে, আমি একটু পড়ছিলাম আর কি, এতদিন একটু বসে বসে টাইম কেটে গেল, ভালোই লাগছিল। তারপর ভাবলাম না একটু পড়ি একটু, ওই জন্যে বসেছিলাম। আর বাড়িতে কয়েকজন লোক এসছে, তো তাদের জন্য একটু চা করে দিলাম। আর ডোরা স্নান টান করে আমি প্রথমে ও হাঁসফাঁস করছিলো গরমে বলে এসিটা চালিয়ে দিই, দিয়ে পুরো নাক ঠাক ডেকে ঘুমিয়ে নিল। এখন I think উঠে পড়েছে। তো আমি এখন জামা কাপড়গুলো কাচতে দেবো, কারণ কালকে কলেজ আছে। আমি যাবো কি না এখনও ঠিক নেই, বাট কালকে মানডে যদি যাই, কলেজের ড্রেসগুলো কাচার আছে, আর অনেক কিছু জমে গেছে, কাচতে দিয়ে দিই, নয়তো দেরি হয়ে যাবে। তারপরে স্নান করবো। জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, ষাট মিনিট চলে এসেছিলো, সেই কারণে নিচে এলাম। আমি এখনও স্নান করিনি, জাস্ট জামা কাপড়গুলো কাচতে দিয়েছি বলে আমি চেঞ্জ করেছি, স্নানটা করবো এবার।
এই বড় অ্যাকোয়ারিয়ামটাকে ভর্তি করলাম এইটা, আর দু তিন দিন চার দিন সপ্তাহখানিক পুরো সাইকেল হবে জলটা। সাজিয়ে নিয়েছি। বাইরে গরমটা নাকি আজকে বেশি পড়বে, আজকে নাকি বেশি গরম নেই। করে নি ঝট করে।
স্নান কমপ্লিট হয়ে গেছে, এখনও একুশ মিনিট কাছাকাছি দেখাচ্ছে। আমি যাই, রোদটা দেখছি একটু কমেছে, একটু ঝট করে ফুলটা তুলে নিয়ে আসি। গরম কিন্তু কমেনি, রোদটা জাস্ট কমেছে। গরমে ফুলও খুব একটা বেশি হয়নি, এই কটা পেয়েছি, বাদ বাকিগুলো সব সেই কুঁকড়ে আছে, মানে হয়নি, ফুটেনি ঠিক করে। যেটা হয়েছে সেটাই অনেক। পুজোটা করে দিই, হয়ে গেছে দইটা। ওই দেখো আর একজন দৌড়াচ্ছে, কারণ তার এখনো খাওয়া দাওয়া হয়নি, খেতে দিতে হবে। আর এখানে এক ঝুড়ি জামা কাপড়, জেঠু স্নান করে ছাদে যাবে তখন মিলে দিবে এগুলো।
না ওদিকে না, ওদিকে না, নো।
চলো, ওর খাবার কি? ভাত। আর
ভাত দই
আমাদের কি হয়েছে দেখি। ও লাল শাকের চচ্চড়ি, পাবদা মাছের ঝাল, মাছের টক,
দাঁড়া দিচ্ছি,
আর এটা মনে হচ্ছে কুঁদরি ভাজা। হ্যাঁ
ভাত দাও।
ভাত আর টক দই। জিনিস দেখাতে ভুলে গেছি, এটা হচ্ছে মুরগির ঠ্যাঙের ঝাল, না ঝাল।
হুম, ভর্তা দেখে পিছনে আছে ও।
কি করছিস? ওই দেখ,
ওর কাজ কি আছে? গরম জলে ডাইরেক্ট ডিম, এইটা চলে যাবে ওর হচ্ছে ভাত আর দইয়ের সঙ্গে। একটুখানি ভাত দিয়েছি, দই দিয়েছি। এটা দুপুরের লাঞ্চ ডোরা রানির। ওই দেখো, সে হচ্ছে ঝুড়ি কামড়ে উড়িয়ে দিচ্ছে, যা পাবে সে দেখে লাগিয়ে দাও। গেল। আরে শেষ, এক্ষুনি চিপে গেছিল।
এই এই
ওই দেখো দৌড়ে দৌড়ে পালিয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দোয়েল ওকে নিয়ে ছাদে যাবে এবার। ওকে নিয়ে এসে ঘরে রেখে দিয়ে তারপর আমরা খেতে ঢুকবো। ওই যে হয়েছে খাওয়া, নিয়ে যাবে তো?
হুম হুম হুম, এসে নিয়ে যাচ্ছে, আসছে, নিজে থেকে নামছে, এরকম বেঁকে এরকম বেঁকে সব শুনি খেলতে নামছে।
কই গেল নিজের থেকে?
আরে না,
বমি করে যেন না দেয় গো নিচে নামতে গিয়ে।
আয় তাড়াতাড়ি
আরে বাবা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি
কোথায় গেল দুষ্টুটা?
আসো এদিকে, তারপরে এদিকে রাইট টার্ন, আসো আসো
ওই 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 তুমি সরো।
তাড়াতাড়ি দিয়ে এদিকে দাঁড়িয়ে আছি আমি এখানে, এসো চলো ঢুকো ঘরে, চলো বেড ডোরা বেড শুয়ে পড়ো, স্লিপ
হ্যাঁ লেজটা নাড়ছে ওকে। আর বেড এখানে নেই, ওকে তুলে দাও, তুলে দাও, ও ঘুমাবে।
না উপরে না, চলো।
বাজে একটু ছাদে এলাম, ডোরাকে নিয়েই এসছি, একটু হাঁটাহাঁটি করুক, সারাদিন তো রুমের ভেতরে। আবার এখানে এইসব বাঁধাবাঁধি আছে, খুলতে হবে। উফ, গরম লাগছে কিন্তু ঘাম বেরোচ্ছে না। ওই রে, সারা ছাদ খুঁজে যাচ্ছি, ডোরা কোথায়, ডোরা কোথায়। আর একজনকে দেখো সুযোগ বুঝে ছাদ থেকে পালিয়ে যাচ্ছে। চলো, নামতে যখন শিখে গেছো আর কোলে করে নামাতে হবে না, চলো এসো। বুঝেছি তুই থাকবি না, গরম লাগছে বলে। সাবধানে আয়, সাবধানে আয়, পড়ে যাবি না হলে। ওই দেখো প্রো প্রো নেমে যাচ্ছে। আয় আয় বলে আয়। ওখানে আবার কি একটা দেখতে পেয়েছি। আচ্ছা নে চলে আয়।
গরমে একটা ছোট্ট বিপদ ঘটলো, এইখানে পুরো এটাই পুড়ে গেছে, পুরোটা দেখাচ্ছি আমি। এই দেখো পুড়ে হালত দেখো। এটাকে আবার আমি কষ্ট করে পুরো খুললাম, আধা ঘন্টা এক ঘন্টা, দেখো অবস্থা দেখো।
মায়ের রুমের এসি এটা, এই অবস্থা হয়েছে। আর বাকি টুকরা টুকরিগুলো তো এখানে নিচে কোথায় গুঁড়াগুড়ি হয়ে পড়েছে ঠিক নেই। আজকে আবার গরমের জন্য ইলেকট্রিক এও বন্ধ। যাই দেখি তাও খুঁজে পাই যদি।
সাড়ে ছটা বাজে, একটু বেরোচ্ছি বাইরে, কাজ আছে, বেরোতে ইচ্ছে করছে না, বাট স্টিল ওই ব্ল্যাঙ্কেটটা দিয়ে এসেছিলাম শীত চলে যাওয়ার পরে, যে আমাদের মোটা ব্ল্যাঙ্কেট যেটা গায়ে দিয়েছিলাম শীতকালটা, ওইটা ড্রাই ওয়াশে দিয়ে এসেছিলাম। তো ওটা অনেক দিন হয়ে গেল, আমাদেরকে বলেছিল এপ্রিলের চার তারিখ অর সামথিং এরকম করে একটা আনতে যেতে, বাট আনা হয়নি। তো এপ্রিল তো শেষই হতে যায়। আজকে দেখি যাবো দোকানে, যদি হয়েছে তো ওটা নিয়ে নেবো। আরও কয়েকটা টুকটাক কাজ আছে, করে ঝট করে ঢুকে যাবো ঘরে।
ওটা কি পোকেমন
ইউনিকর্ন।
ইউনিকর্নটা দেখো না, এটা ভালো দেখো।
অলরেডি দুটো নিয়েছি, এটা একটা আর এই যে
হ্যাঁ ঠিক আছে,
আরে দিল্লি আছে দেখ।
চোখ নেই একটা।
এ Dorar জন্য পুতুল কেনা চলছে। দেখে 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 আস্তে।
চলে এসছি, আসার সময় একটু ফুচকা নিলাম, এই যে ফুচকা। আর Dorar জন্য পুতুল, সব পুতুল একসাথে দেবো না, একটা একটা করে, যাই হোক। আর কি গরম বাইরে, বাপরে বাপ। ব্ল্যাঙ্কেটটা তো দিল না, ওদের দোকানটা রিনোভেট হচ্ছে বলে বললো যে কি হচ্ছে কয়েকটা দিন যাক, হয়ে গেলে আমি আপনাদেরকে ফোন করে দেবো। এখন দোকানে কোনো জিনিসপত্র সেরকম রাখেনি, তো ব্ল্যাঙ্কেটটা ওরা আনেনি, একটু দেরি হবে বললো, ঠিক আছে।
তোর এটা পছন্দ হয়েছে? তোর মধ্যে দেখতে বলে সাদা কালো। হ্যাঁ দুজন না দে, রামার আমার না আমার রামার দে দে, ছাড়বে না কিছু দে।
যায় আবার রেডি হয়েছি, একটু বেরোবো। এবার ডোরাকে নিয়েই বেরোবো, কারণ ও সারাদিন ঘরে থাকে, ছাদেও দৌড়ঝাঁপ করে না, আর ঘরের মধ্যে যেটুখানি এসি চললে ও বাইরে বেরোতে চায় না, রুমের ভেতরে এসে ফট করে ঢুকে যায়। তো ওকে নিয়ে এখন একটু বেরোবো। রাত হয়েছে যদি, একটু টেম্পারেচারটা তো কমেছে, তো ভাবছি কলেজ মাঠে যাব, যদি একটু দৌড়ঝাঁপ করে, না করলে নিয়ে চলে আসবো, সেরকম কোনো ব্যাপার নেই।
হুম
কিরে আয় এদিকে আয় ডোরা, বেড়ু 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 বেড়ু, এসো এসো। বলছে আমি আর যাবো না, আমি খাটে উঠে গেছি, এবার শুবো আমি।
মাঠে দুজন দৌড়াচ্ছে, অনেক মানুষকে দেখছে তো কনফিউশনে আছে। ওই দেখ দেখো ফাঁকা জায়গাটা পেয়েছে।
এসছি আধা ঘন্টা ছিলাম, কারণ অ্যাকচুয়ালি কি বলতো, কলেজ মাঠে মাঠ মানে ঘাস কম ধুলো বেশি, আর যেখানে যে পোর্শনগুলোতে ঘাস আছে না সেগুলোতে সবাই বসে আছে, তো সেখানে ডোরা অলরেডি গিয়ে দুবার ধুলোতে পুরো একদম পাল্টি খেয়ে গেছে, তাও দৌড়েছে অনেক, দিয়ে যেখানে এসে কেলিয়ে গেছে। বাইরে যা গরম না, বাহ, খাবার দাবার নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে দোয়েলের স্পেশাল, সমস্ত মিক্সড ডাল দিয়ে হচ্ছে করেছে, রুটি খাবেও। আর আমার এখানে ফুচকা রাতের বেলা, আমি তখন ফুচকা খাইনি, জেঠিমাও রাতে ফুচকা খেয়েছি, আমি রাতে ফুচকা খাবো। এই যে খেয়ে নি, প্রচণ্ড খিদে পাচ্ছে, এগারোটা বাজতে যায়। আর কালকে যদি কলেজ যাই, আমি জানি না কী করবো, কালকে যেতে তো ইচ্ছে করছে না, বাট যেতে হবে, কাজ আছে। এনিওয়েজ,
তোমার হাতে এই ফোনটা কতটুকু লাগছে জানো? এইটুকু।
হ্যাঁ আমার ফোনটা অনেকটা বড় না, ভয় লাগে আমার। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। আর একজন কবল হারা, এই যে চলো টাটা।
আমিও কবল হারা।